হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি কি সবাই ভালো আছো। এন্ড আজকের একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আছি আমি RDH JUNIOR এবং আমার সাথে আছে হচ্ছে GOLTU vai। সো আমরা দুইজন মিলে আজকে হচ্ছে র্যাঙ্কের মধ্যে 2v4 একটা চ্যালেঞ্জ করব। এখন যেই চ্যালেঞ্জটা GOLTU vai, সেটা হচ্ছে যে আমি আর আপনি যখন ম্যাচের মধ্যে যাব, যেই আগে মরবে সে চেয়ার থেকে দাঁড়ায়া একটা ডান্স দিবে, ঠিক আছে? এইটা হচ্ছে মূলত ডেয়ার। দাঁড়া, আমি আগে হচ্ছে অটো ম্যাচটা অফ করি। হ্যাঁ, আপনাকে মনে হয় আপনি জিতবেন।
তুমি কাকে কি বলো?
হ্যাঁ, তুমি কাকে কি বলো?
কার সাথে কি বলো ব্রো?
ম্যাচটা তো
খেলা শুরু করছো কবে তুমি? কত সাল?
ভাই আমার উপরে ট্যাগ তো দেওয়া আছে যে 6 ইয়ার্স, আপনারটা তো আমি ট্যাগ দেখতেছি না ভাই।
Relax and take notes while I take.
6 years। আমার এসব ট্যাগ লাগে না ব্রো।
হ্যাঁ, তাহলে কি লাগে ভাই আপনার?
গেম তো বিল্ড করছি আমি, গেমে তো ডেভেলপারই আমি। কি মজা নাও নাকি ভাই? তুমি মুরগি খাবা?
ডান্স করাবেন?
আমি একটা মুরগি ছাড়ি এখানে। এই যে মুরগিটা খাও,
কোথায় মুরগি দেখি,
এই যে মুরগিটা খাও। এটা মুরগি না কি জানি,
কোথায় মুরগি ছাড়ছেন? এটা মুখি না, সরি মুরগি না তো ভাই, এটা পাখি।
যেটাই হোক ভাই, এটা খাও না।
আমরা হচ্ছে যাবো হচ্ছে কিসে, পিকের মধ্যে, ঠিক আছে? চলেন
পিকেতে কেন যাইতে হবে? রুলস এর মধ্যে এটা লেখা ছিল না। আমি পানিতে নামবো ভাবলাম আরো।
এখন আপনি এখন ফলো কাটা নামেন, পরে মরলে আবার আমার দোষ দিয়েন না।
আমি এলাকা ছেড়ে দিতেছি ব্রো, ভালো থাকো। ও মাই গড ব্রো, 103 হেডশট মেরে দিছি দেখি। কে গেছে ভাই?
মরেন মরেন, আপনি মরেন
दुश्मन न करे दोस्त ने वो काम किया है।
ফার্স্ট। কি রে ভাই, আরে এমনি না ভাই।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো পিকেতে কি নাই ভেন্ডিং মেশিন?
হ্যাঁ
পিকেতে ভেন্ডিং মেশিন নাই,
ভাই, টোকেন তো লাগবে ভাই, টোকেন ছাড়া রিভাইভ কেমনে দিব ভাই?
পিকেতে টোকেন নাই।
না, টোকেন ছিল না, টোকেন থাকলে ভাই রিস্ক না ভাই, পরে তো দেখবো যে দুজনেরই নাচতে হবে ভাই ক্যামেরার মধ্যে।
এই যে গুড বয়, গুড বয়, ভিতরে যা। এই তো সাবাস।
ও মা গো,
এই যে তুই যদি আমার মরছিস না, এই যে শেষ, এই যে আইডিয়া শেষ।
ও ভাই, ও ভাই,
লেগে চেয়ারের উপরে উঠে দাঁড়ায় নাচ।
ভাই আপনি তো নাচেন নাই ভাই।
কই নাচছি আমি? কে বলছে নাচি নেই?
না,
কই নাচছি আমি?
এটার মতো করে নাচলাম। তেরে ইশক দা নাম আপনি এত
তোরা রিভাইভই দিব না এরপরে। নাচ না রিভাইভ দিব না। তোর সাথে এখানে গেম না খেলে যদি আজকে একটা আমার ফিমেল অডিয়েন্সকে ডাক দিতাম তাহলে আমার একটা কন্টেন্ট হইতো রে। I love you না বললে রিভাইভ দিব না।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
জাপানেরই।
যান ভাই যান। আল্লাহ,
ড্যামেজ কার বেশি? অবশ্যই আমার বেশি,
কেন ভাই আমি ড্যামেজ?
বুঝছস?
ও
এই ড্যামেজ দেখিস না।
এটা কন্টেন্ট। এখন হচ্ছে আপনি দেন ভাই, আপনি দেন, আপনি ডান্স দেন ভাই, আমি আর কিছু চাই না।
তুই ডিয়ার দিবি বলছস, তুই ডান্স দিবি বলছস, কি ছিল
ডেয়ারি সেটাই, আপনি ডান্স দেন ভাই।
কি ছিল না ভাই? দাঁড়া, by the way, okay,
কোমর ঝুলানো ভাই, কি করতেছে ছেলেটা? হ্যাঁ
this is content bro, হৃদয় ভাঙার গর্জন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হৃদয় ভাঙার গর্জন। এইরকম কন্টেন্ট যদি তোমরা আরও পেতে চাও তাহলে subscribe RDH JUNIOR YouTube channel. Okay, so
Goltu vai, কিরে ভাই তুই আমারটা প্রমোট করবি না?
দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।
বাই।